ফিরলাম বিরতির পর। শান্তিরবাজার মহকুমার অন্তর্গত বকাফা ব্লকের পঞ্চায়েত সমিতির হলঘরে বকাফা ব্লক এবং জোলাইবাড়ি ব্লকের ছোট মাঝারি গ্রামীণ মৎস্য চাষীদের মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনায় নির্বাচিত মৎস্যজীবী এবং মৎস্য চাষীদের মধ্যে বরফের বাক্স, কুনি জাল ও মৎস্য সহায়ক যোজনার থেকে ৬,০০০ টাকার চেক প্রদান করা হয়। জানা যায় 2024-25 অর্থ বর্ষে প্রায় 6 লক্ষ টাকা ব্যয় করে 40 জন মৎস্যজীবীকে কুনি জালের পাশাপাশি 16 জন মৎস্যজীবীকে মাছ রাখার জন্য বরফের বাক্স এবং 60 জন গ্রামীণ মৎস্য চাষীকে ৬,০০০ টাকা করে চেক প্রদান করা হয়েছিল। আজকের এই অনুষ্ঠানে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন 36 শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং। উদ্বোধকের পাশাপাশি উপস্থিত ছিলেন শান্তিরবাজার পৌর পরিষদের পৌরমাতা স্বপ্না বৈদ্য সহ অন্যান্যরা।
করে বা মাছ বিক্রি করে, যারা মাছ নিয়ে তাদের দৈনিক তাদের পরিবার চলে, তাদেরকে দেওয়ার চেষ্টা করো, আর তাদেরকেই দিতে হইব, এটাই কথা। তো আচ্ছা, আমি অল্প আগে এটাই আগে বা আগে বললো যে এটা দিয়ে এই যে কিছু কিছু জাল দিল, ব্যাট দিল, এটা দিয়ে কেউ বাকপতি হইতো না, কোরপতি হইতো না, কিন্তু ওইটা দিয়ে শুরু করতে হবে, এটাই কথা। আর কিছু বলার নাই। আবার আর একবার পূজার শুভ আগমনী জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সবাইকে নমস্কার।
অর্থাৎ মৎস্য চাষীদের উৎসাহ দান করার জন্য এবং তাদের সব দিক থেকে সহায়তার জন্য বা এদিন পরামর্শ বা দেওয়া হয় মৎস্য দপ্তরের আধিকারিকদের তরফে। সময় আরো একটি ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন।